এই অভিভাবক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত আছেন আজকের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব হাফেজ আব্দুল মান্নান ভাই, উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মাওলানা আব্দুল হালিম ভাই সহ উপস্থিত আমার সামনে অভিভাবক, অভিভাবিকা বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পারিবারিক অনেক কাজকর্ম থেকে বিরত রেখেও আজকে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে অত্র বিদ্যালয়ের আহ্বানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূলের প্রতি দরুদ প্রেরণ করছি এবং ওদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি যারা অত্র বিদ্যালয়টি প্রথম থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিল, শ্রমদান দিয়েছেন, কিন্তু আজকে আমাদের মাঝে আর নেই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহর কাছে তাদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা যে বিদ্যালয়ের আহ্বানে সাড়া দিয়ে কাজকর্মগুলো রেখে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মোটামুটি আমি সন্তুষ্ট হয়েছি যে আপনারা যে আপনাদের বাচ্চাদের পড়ালেখার ব্যাপারে সচেতন আছেন, এটা আপনাদের উপস্থিতি আজকে বলে দিচ্ছে। কিন্তু অন্যদিকে আবার হতাশা হয়েছি যে আপনাদেরকে আহ্বান করা হয়েছে, আপনাদের কোনো অভিযোগ আছে কিনা বিদ্যালয় সংক্রান্ত, আপনাদের বাচ্চাদের পড়ালেখা সংক্রান্ত আপনাদের কোনো অভিযোগ আছে কিনা, কিন্তু আপনাদের থেকে কোনো অভিযোগ আমরা পাই নাই।
আলহামদুলিল্লাহ।
কেন পাই নাই? কি আপনারা বলতে সাহস পাচ্ছেন না, না অভিযোগ নাই, কোনটা ধরে নেব জানি না। আমরা আপনাদেরকে একসাথ করেছি, আপনাদের অভিযোগগুলো যদি আমরা পেতাম তাহলে আমরা এটা সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য চেষ্টা করতাম। এলোমেলোভাবে হাঁটার চলার পথে দেখে অনেকে অনেক কথা বলেন, অভিযোগগুলো করেন, কিন্তু সেটা না করে আপনারা আপনাদের এখানে যেখানে আসছেন সেখানে বসে যদি আপনারা আপনাদের সমস্যাগুলো বলতেন তাহলে অনেক ভালো হতো। আমাদের প্রধান শিক্ষক সাহেব তো বলেই দিয়েছেন যে আপনাদের যে কোনো অভিযোগ আপনারা দিলে আমরা ইনশাল্লাহ সেটা আমলে নেব। প্রিয় উপস্থিতি, আশা করি আপনারা আগামীতে একদম নির্দ্বিধায় নিঃসংকোচ ভোগ করে আপনারা আপনাদের অভিযোগগুলো আমাদের এই প্রোগ্রামগুলোতে আপনারা থ্রো করবেন আপনাদের ভবিষ্যৎ, বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে জানেন আজকে আপনাদের বাচ্চাদের পরীক্ষার রেজাল্ট দিন। এক্ষেত্রে দেখছি অনেক অভিভাবক তাদের বাচ্চাদের রেজাল্ট দেওয়ার পরে তাদের বাচ্চাদের রোল নম্বর 1, 2, 3 হচ্ছে না কেন, এটা নিয়ে হতাশ। অনেককে দেখছি এটা নিয়ে হতাশ যে আমার বাচ্চারা কেন রোল নম্বর 1 আসলো না, 2 আসলো না, 3 আসলো না, বা আরো আগে বা একটু পাশাপাশি থাকলো না। মূলত আসলে একটা প্রতিষ্ঠানে আপনার সন্তান যারা ছাত্রছাত্রী আছে 50 জন, সবাইকে 1 2 3 পাবে?
না,
1 2 3 পাবে না। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আপনার বাচ্চাটা জ্ঞান অর্জনের জন্য তো দিচ্ছেন, সে কি জ্ঞান অর্জন করে কিনা, তার জ্ঞান অর্জন হচ্ছে কিনা, এটা হলো সবচেয়ে মুখ্য বিষয়। আমরা সেটার দিকে লক্ষ্য রাখি না, আমরা মায়েরা হতাশ হয়ে যাই। আমার চিন্তা করতে হবে আমার সন্তানটিকে যে উদ্দেশ্যে আমি এই প্রতিষ্ঠান দিয়েছি সেই উদ্দেশ্য হাসিল হচ্ছে কিনা, সে কি ভালো ফলাফল করেছে কিনা, সে ভালো জ্ঞান অর্জন করছে কিনা, এটা আমাদেরকে তাকাতে হবে। প্রিয় উপস্থিতি, আসলে সময় অনেক হয়ে গেছে, আমি বেশি কথা বলবো না। তবে আপনাদেরকে যেটা আহ্বান করব, সন্তান আপনার, এই সন্তান আপনার সম্পদ, এই সম্পদে আপনার, এই সন্তানে আপনার ভবিষ্যৎ। এই সন্তানকে কিভাবে গড়বেন এটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন, যারা প্রতিষ্ঠানে যতক্ষণ আছে শিক্ষকরা তাদের তদারকি করছে, তাদের পড়ালেখায় পাঠদান দিচ্ছে, বাকি যে সময়টুকু আপনার কাছে আছে আপনি কতটুকু তাকে কেয়ার করতেছেন, কতটুকু তার পিছনে আপনি সময় দিচ্ছেন, সেটা আপনি চিন্তা করেন। আপনার সময়ের উপরে নির্ভর করবে আপনার সন্তানটি কতটুকু মানুষ হবে। আপনার চেষ্টা প্রচেষ্টার উপরে, শ্রমগামের উপরে নির্ভর করবে আপনার সন্তানটুকু আগামী দিনে কি অবস্থা হবে। একটু যদি চিন্তা করেন ইনশাআল্লাহ, আপনারা যদি সচেতন, সবাই সচেতন, কিন্তু এই সচেতনতাকে কাজে লাগিয়ে আপনারা একটু আপনাদের বাচ্চাদের দিকে খুব খেয়াল রাখবেন। আমরা দেখতেছি যে প্রধান শিক্ষক সাহেব বলছেন, আমি সব কয়েক জায়গায় গেছি, বাচ্চাদেরকে পড়ার টেবিলে পাওয়া যায় না, মোবাইল নিয়ে যায় মা বাচ্চা সবাই একসাথে আছে। তো এই বাচ্চা থেকে কি আশা করবেন আপনি? আপনি যদি এখন থেকে, এখন বাচ্চারা ছোট, এখন তাদেরকে যে শিক্ষাগুলো দিবেন এটাই হলো মৌলিক শিক্ষা। এখন তাদেরকে আপনি যেভাবে পরিচালিত করবেন সামনেও সেভাবে পাবেন। এখন যদি আপনি তাদেরকে অবহেলা করেন, এখন যদি তাদেরকে নিয়ে আপনি চিন্তা না করেন, এখন যদি ভালোভাবে তৈরি করার চিন্তা না করেন, তাহলে যদি বড় হয়ে যায় হাজার চেষ্টা করে পাবেন না, তাদেরকে আর লাইনে রাখতে পারবেন না। এখন তো সে আপনার কাছে থাকে, যখন তার একটু বয়স হবে সে আপনার কাছে আর থাকবে না, তখন সে তার ইচ্ছে মতো চলবে। তাই এখন থেকে আপনার সন্তানটিকে আপনি অবশ্যই অবশ্যই আপনার এই কলিজার টুকরাকে আপনি অবশ্যই সম্পদ হিসেবে মনে করে তার পিছনে শ্রম ঘাম দেবেন। মোবাইল থেকে যত দূরে রাখতে পারবেন তত আপনার জন্য, আপনার সন্তানের জন্য মঙ্গল হবে। আল্লাহর হস্তে মোবাইল থেকে দূরে রেখে আপনারাও মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ এখন সবখানে মোবাইল একদম একটা ক্যান্সার হিসেবে পরিণত হয়েছে। এই মোবাইলটা আমাদের ফ্যামিলি, সংসার সকল কিছু শেষ করে দিচ্ছে। এই মোবাইলটা একদম অনেক অপরাধ আমাদের জন্য বাড়িয়ে দিচ্ছে। সম্ভব, যত সম্ভব প্রয়োজনীয় দিক ছাড়া এই মোবাইলটা ব্যবহার না করলেই ভালো হবে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে আর সময় নষ্ট করবো না। আপনাদের প্রতি একটা আহ্বান, আপনার সন্তান আগামী দিনের ভবিষ্যৎ, এই কথাটুকু মাথায় রাখবেন এবং তাদের পিছনে আপনাদের শ্রমদানটুকু দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে যাতে করে মানুষের মতো মানুষ হিসাবে কবুল করে। পাশাপাশি যাদের সন্তান বিশেষ করে 10 বছর হয়ে গেছে, আপনার সন্তানকে নামাজের জন্য একটু তাগিদ দিবেন। কোনো অবস্থায় নামাজ ছাড়ার সুযোগ দিবেন না। 10 বছর হয়ে গেছে সন্তানের, তখন থেকে নামাজের হিসাব বরাবর আল্লাহর কাছে দিতে হবে। কোনো অবস্থায় নামাজ ছাড়ার সুযোগ নেই। তাহলে এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন সন্তানদের দিকে। যখন তার বয়স হয়েছে তখন তাকে আস্তে আস্তে এখন থেকে যে একটা নামাজের ট্রেনিং দিবেন, 10 বছর পর থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ার সুযোগ আর দিবেন না। এই আহ্বানটুকু জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।